আয়েশাকে প্রশ্ন করা হয়েছে, নবীজি বাড়িতে কি কাজ করতেন? হযরত আয়েশা বলেন, আল্লাহ নবী বাড়িতে একজন সাধারণ মানুষের মতো কাজ করতেন। কি মানুষের মতো? সাধারণ মানুষের মতো কাজ করতেন। তিনি নিজের হাতে কাপড় সেলাই করতেন, জুতা সেলাই করতেন, বকরির দুধ দহন করতেন, উট দুম্বাদেরকে খাওয়াইতেন, এরপরে পোকা আঙ্গিনা পরিষ্কার করতেন, এরপরে হাট বাজারে নিজে নিজে গিয়ে হাট বাজার করতেন। বলেন সুবহানাল্লাহ। বাড়িতে একান্ত সমস্যা, জায়গা নাই সমস্যা, মসজিদে পড়বেন। ভাইরা আমার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছে, মা আয়েশা, আল্লাহর নবী বাড়িতে এসে ঘরে কি কাজ করতেন? আচ্ছা, দুইটা বললাম। তিন নম্বর হলো যে নবীজি বিশ্রাম নিতেন বাড়িতে এসে। তিনটা কাজ, প্রথমে স্ত্রীকে সময় দিতেন, দ্বিতীয়ত ইবাদত বন্দী করতেন, তৃতীয়ত বিশ্রাম নিতেন। কিতাবে এসেছে এই বিশ্রাম নবীজির হতো না, কারণ অন্যান্য সাহাবায়ে কেরাম নানা অভিযোগ আনতেন, এই সমস্যা, এটা মাসলা কি, এটা জানার জন্য এইগুলি ফয়সালা দিতে দিতে নবীর বিশ্রামের যে সময়, এই সময় থেকে দিতেন। ফলে আল্লাহ নবীর ভাগ্যে তেমন আরাম বিশ্রাম হয় নাই। যখন বাড়িতে আসতেন, বাড়িতে একেবারে আনন্দের হেল্লোল বয়ে যেত, ভোরের স্নিগ্ধ বাতাসের মতো বাড়িতে বাতাস প্রবাহিত হতো। বলেন সুবহানাল্লাহ, সবাই আনন্দিত হতেন, খুশি হতেন নবীজি যখন বাড়িতে থাকতেন। আল্লাহু আকবার। তিনি যাই রাস্তাতে যেতেন সুগন্ধি ছড়িয়ে পড়তে, বলেন সুবহানাল্লাহ। মা আয়েশাকে প্রশ্ন করা হয়েছে, নবীজি বাড়িতে কি কাজ করতেন? হযরত আয়েশা বলেন, আল্লাহ নবী বাড়িতে একজন সাধারণ মানুষের মতো কাজ করতেন। কি মানুষের মতো? সাধারণ মানুষের মতো কাজ করতেন। তিনি নিজের হাতে কাপড় সেলাই করতেন, জুতা সেলাই করতেন, বকরির দুধ দহন করতেন, উট দুম্বাদেরকে খাওয়াইতেন, এরপরে পোকা আঙ্গিনা পরিষ্কার করতেন, এরপরে হাট বাজারে নিজে নিজে গিয়ে হাট বাজার করতেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবী অর্থাৎ কাফেররা প্রশ্ন করল, মালে হাজার রাসূল, এ আবার কেমন রাসূল? ইয়া কোনো তাআম ইয়ামশি ফিল আসওয়াক, হাটে বাজারে হাট বাজার করে, আবার খাওয়া দাওয়া করে, ইনি রসুল হলো নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। ওনাদের চিন্তা ভাবনা, কাফেরদের টেন্ডেন্সি, যিনি নবী হবেন, রাসূল হবেন, বাড়িতে বসে থেকে আল্লাহ আল্লাহ করবেন, জিকির করবেন, সব আম জাম কাঁঠাল কলা ছাগল যে ফল ফলাদি ছিল, টাকা পয়সা দিরহাম সব ধন সম্পদ তাকে দেওয়া হবে, বসে থাকে উনি এখানে আল্লাহ আল্লাহ করবেন। নবী মানুষ, রাসূল মানুষ কেন বাজার করতে যাবেন, হাট করতে যাবেন? প্যাস্টিসের হ্যাম্পার ওদের দৃষ্টিতে, কাদের দৃষ্টিতে? কাফেরের দৃষ্টিতে। অথচ নবীজি এটাকে উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য সমস্ত সব কাজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি বক্তৃতা দিতেন তিন পদ্ধতিতে। কয় পদ্ধতিতে? যখন কথা বলতেন, কথা বলতেন অত্যন্ত ভারসাম্যপূর্ণক, বাস্তব এবং প্রেক্ষাপটে আলোকে কথা বলতেন, বেশি কথা বলতেন না। তিন ভাবে তিনি বক্তৃতা দিতেন।
প্রথম বক্তৃতা দিতেন ভোরের স্নিগ্ধ বাতাসের মতো, খালি শান্তি, তার আলোচনা শুনে প্রাণটা ভরে যেত, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে বক্তৃতা দিতেন নদীর স্রোতধারার মতো, প্রবল স্রোতধারা, নদীর স্রোত আছে না, এইরকম বেগে বক্তৃতা দিতেন। তিন নম্বর বক্তৃতা দিতেন ধারালো তরবারির মতো, বলেন সুবহানাল্লাহ। সেই রকম কঠিন বক্তব্য। তৃতীয় এই বক্তৃতা দিতেন মসজিদ নববীতে একটা কাঠের উপর হেলান দিয়ে, লাঠির উপর উস্তনে হান্নানা, কাঠের লাঠির উপর হেলান দিয়ে তিনি বক্তৃতা দিতেন। যুদ্ধের ময়দানে কামানের উপর হেলান দিয়ে তিনি বক্তৃতা দিতেন। এরপরে যুদ্ধের ময়দানে উটের পিঠের উপর বসে থেকে তিনি বক্তৃতা দিতেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির এক নম্বর ভালোবাসতে হবে সুন্দরের কারণে। কি কারণে? জামাল, সুন্দরের কারণে নবীজিকে ভালোবাসতে হবে, যেহেতু তিনি বিশ্ব সুন্দর, তার মতো সুন্দর মানুষ আল্লাহ পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত আর পাঠাবেন না, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কামাল, গুণের কারণে। কিসের কারণে নবীকে ভালোবাসতে হবে? গুণের কারণে। যত গুণ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ নবীজি পর্যন্ত যত নবী রাসূল গুণ এসেছিলেন, সমস্ত নবী রাসূলদের যত গুণ গরিমা ছিল, সমস্ত গুণ গরিমা আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে ভালোবাসতে হবে। ভারতের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেন, জামালো কি সারে কামালাত ইক্তেজামি হাই তেরা কামাল কেসি সে নেহি মাগার দো চার। জাহানো কি সারে কামালাত ইক্তেজামি হাই তেরা কামাল কেসি সে নেহি মাগার নো দো চার। উনি বলছেন, হে আল্লাহ নবী, সারা পৃথিবীর কামালিয়াত, বুজুর্গ, জ্ঞান গরিমা সব আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। আমাদেরকে যা দেওয়া হয়েছে মাগার দু চার, দুই একটা, কয়টা? দুই একটা জ্ঞান আমাদেরকে দেওয়া হয়েছে। এই দুই একটা জ্ঞানের ঠেলায় গরুর গাড়িতে শুরু করে রকেট পর্যন্ত, নাসা পর্যন্ত পৌঁছে গেছে। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক বলছেন, মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের খুবই সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। তাহলে নবীজির কে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, কিসের কারণে? গুণের কারণে। তিন নম্বর কারাবাতন, আত্মীয়তার সম্পর্কের কারণে নবীকে ভালোবাসতে হবে। এই ভালোবাসা শুধু মৌখিক নয়, প্র্যাকটিক্যাল জীবনে, বাস্তব জীবনে নবী যা কাজ করেছেন, তিনি কি করেছেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান চালু করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই বিধান চালু করার জন্য আপনাকে সৈনিকের ভূমিকা, মুজাহিদের ভূমিকা রাখতে হবে। কথা ঠিক না ঠিক?
আজ থেকে সিদ্ধান্ত নিতে হবে, নবীজিকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে আমাকে সেই উদ্দেশ্যে পাঠানো হয়েছে। আমি আল্লাহর পৃথিবীতে আল্লাহর খলিফা, খলিফার কাজ হচ্ছে প্রতিনিধির আইন, প্রতিনিধির নিয়ম কানুন বাস্তবায়ন করা। বলেন সুবহানাল্লাহ। নবীজির সাথে আমাদের সম্পর্কের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 6 নম্বর আয়াতে বলেছেন। কয় নম্বর আয়াত? সূরা আহজাবের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন নবীর সাথে আমাদের সম্পর্ক কি? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসাহুম আজওয়াজুহু উম্মাহাতুহুম। সূরা আহজাবের 6 নম্বর আয়াতের প্রথম অংশ। আল্লাহ পাক বলেন নবী, তোমাদের নবী তোমাদের নিজেদের লোকদের চাইতে অধিক ঘনিষ্ঠতা তোমাদের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইমানদারদের নিকটতম লোকের চাইতে অধিক ঘনিষ্ঠতর। বলেন আল্লাহু আকবার। তাহলে আত্মীয়তার সম্পর্ক নবীর সাথে আমাদের অনেক। নবুয়তের সূর্য, এই সূর্য থেকে নবুয়তের সূর্য হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সূর্য থেকে সামান্য ইমানের আলো আমাদের কলিজার মধ্যে, দেহের মধ্যে দেওয়া হয়েছে বলে আমরা ইমানদার হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আত্মীয়তার সম্পর্ক আমাদের নবীর সাথে। এরপরে চতুর্থ নম্বর ভালো মহব্বত হলো যে নবীজি আমাদের প্রতি এহসান করেছেন। ওই যে বলি নাই, চিকিৎসার জন্য সহযোগিতা করে ধনী লোক, তাকে সে ব্যক্তি ভালোবাসে সব সময়। নবীজি কত উপকার করেছে আমাদের। আল্লাহ পাক বলেন হযরতে ঈসা আলাইহিস সালামের পর থেকে নিয়ে আমার নবী পর্যন্ত কিতাব দেওয়া হয়নি, রসুল দেওয়া হয়নি, মানুষেরা একেবারে অন্ধকারে পৌঁছে গিয়েছিল, সমস্ত আরববাসীরা জাহান্নামের কিনারে পৌঁছে গিয়েছিল। আল্লাহ পাক বলেন ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফানকাযাকুম মিনহা। সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, একটা অংশ, আয়াতের অংশ 103 নম্বর আয়াত অনেক বড়। আল্লাহ পাক বলেন তোমরা জাহান্নামের কিনারে পৌঁছে গিয়েছিলে। কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তার মানে হলো রাইট is মাইট, জোর যার রাজ্য তার, ব্লাড ফর ব্লাড, রক্তের বদলে রক্ত। আরবের লোকরা এগুলি করতো। মদ, নারী এবং যুদ্ধ, এই তিনটা জিনিস সবসময় আরবে চলতো।